একজন অ্যাক্টিভিস্ট বলছিল, গত 15 বছর জামাতকে পুরো দেশবাসীর কাছে প্রচার করেছিল আওয়ামী লীগ নিজ উদ্যোগে। এবার বিএনপি যা শুরু করেছে, তারা মূলত জামাতকে ক্ষমতায় নিয়েই ছাড়বে। সত্যি কি তাই? একের পর এক জামায়াতের জন্য চমক আসতে যাচ্ছে, আর উল্টো জামায়াত দেশবাসীকে চমক দিতে যাচ্ছে। দেখেন, সাম্প্রতিক সময়ে 18ই নভেম্বর আমিরে জামায়াতের সঙ্গে বিশ্বব্যাংক প্রতিনিধি দলের বৈঠক। 18ই নভেম্বর মঙ্গলবার সকালে বাংলাদেশের জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বিশ্বব্যাংকের ঢাকাস্থ আঞ্চলিক অফিসের পরিচালক মিস্টার জব ডেনিস প্যাসমে এর নেতৃত্বে এক প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকটি আমিরে জামায়াতের বসুন্ধরার কার্যালয়ে অত্যন্ত আন্তরিকতা ও হৃদ্যতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। এ সময় তার সঙ্গে ছিলেন বিশ্বব্যাংকের ঢাকা ডিভিশনের অর্থ উপদেষ্টা মিস মেহরিন এ মাহবুব ও অপারেশন ম্যানেজার এস এস গায়েল মার্টিন। আমির জামায়াতের সঙ্গে ছিলেন বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মিজানুর রহমান ও সাবেক সিনিয়র সচিব জনাব মোহাম্মদ শফিউল্লাহ এবং আমিরে জামায়াতের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান। বৈঠকে বাংলাদেশের বিভিন্ন আর্থিক খাতের অবকাঠামোগত সংস্কার ও উন্নয়ন, টেকসই অর্থনীতি, কর ব্যবস্থা ও সামাজিক খাতের বিভিন্ন দিক নিয়ে পর্যালোচনা করা হয়। দেখেন, বিদেশি বন্ধুরা তখনই একটা দলের কাছে আসে যখন সেই দলের অবস্থানটা নিজ দেশের জনগণের কাছে খুব ভালো পর্যায়ে থাকে। চিন্তা করে দেখবেন, আপনার যখন সময় খুব খারাপ যাচ্ছে তখন দেখবেন আপনার পাশের আপনজনদেরকেও আপনি পাশে পাচ্ছেন না। আর যখন সময় ভালো হয়ে যাচ্ছে তখন দেখবেন আশেপাশে পাড়া প্রতিবেশী, এমনকি দূরের আত্মীয় বা অনাত্মীয় আপনার পাশে পাশে অভাব নেই। ঠিক তেমনটাও রাজনীতির ক্ষেত্রে ঘটে। যখন কোনো দলের অবস্থান ভালো দেখে যে সেই দল ক্ষমতার কাছাকাছি যায়, তখন তাদের আশেপাশে বিদেশি বন্ধুরা এসে ঘুরপাক খেতে থাকে এবং তাদের সাথে মিটিং এর পর মিটিং করতে থাকে। কারণ প্রত্যেকটা বিদেশি বন্ধুদেরই একটা স্বার্থ রয়েছে। তাদের স্বার্থ সেখানে ব্যবসা বাণিজ্য, আর্থিক খাত, নিরাপত্তা, এই বিভিন্ন সিস্টেমগুলো কীভাবে ওই দল ফাংশন করবে ক্ষমতায় গেলে। আর এর জন্য গত এক মাস আগে, মাত্র এক মাসে প্রায় 60টি দেশের এই রাষ্ট্রদূতরা এসে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের সাথে সাক্ষাৎ করেছিল। এরপর বিশ্ব ব্যাংকের প্রতিনিধিরা এসেছিল। এরপর আবার নতুন করে 18ই নভেম্বর বিশ্ব ব্যাংকের প্রতিনিধিরা আসছেন এবং সেখানে বিভিন্ন অর্থনৈতিক সংস্কার, বিভিন্ন আর্থিক খাতকে কিভাবে ডেভেলপ করা যায়, আরও বিভিন্ন বিষয় নিয়ে দেশের যদি তারা ক্ষমতায় আসে তাহলে কি করবেন, তাদের নীতি কি হবে, তাদের অর্থনীতি কি হবে, তাদের বাণিজ্য নীতি কি হবে, তাদের বৈশ্বিক নীতি কি হবে, সবগুলোই জানতে চেয়েছেন এই বিশ্বব্যাংকের কর্মকর্তারা এবং দু পক্ষের মধ্যে একটা সুন্দর আলোচনাও হয়েছে। তো এতে করে বিশ্লেষকরা মনে করছেন যে জামায়াতই হয়তোবা এবার ক্ষমতার খুব কাছাকাছি রয়েছে। যেমন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছিলেন, জিয়াউর রহমানের বিএনপি সবচেয়ে বড় দল ছিল, তবে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে জামায়াত ইসলামী। দেখেন, ওই যে একজন অ্যাক্টিভিস্ট বলছিল যে 15 বছর শেখ হাসিনা জামায়াতকে প্রচার করেছিল, আর এই 16-17 মাসে বিএনপি যা করেছে তা জামায়াতকে ক্ষমতায় তারাই নিয়ে যাবে। কারণ জামায়াতকে নিয়ে দেখেন, জামাত কিন্তু এই মুহূর্তে সারা বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে ঘরে ঘরে পৌঁছে গেছে। এখন দেশের মানুষ জামাতকে খুব করে ক্ষমতায়ও চাচ্ছে। এদিকে আবার বিরাট এক ঘটনা ঘটিয়ে দিয়েছে জামাত। গতকাল 18 নভেম্বরই জামায়াতের আমিরের কার্যালয়ে সাক্ষাৎ করতে গেছেন বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি। আর এতে করে নতুন এক বার্তাও আসতে যাচ্ছে বলে অনেকেই মনে করছেন যে 1991 সালে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিয়ে যে বাজিটা ধরেছিল জামাত, সেই বাজিটা এখনও হয়তোবা ডাক্তার শফিকুর রহমান মিজানুর রহমান আজহারিকে নিয়ে ধরতে পারেন। 1991 সালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তৎকালীন সময়ের আমির বলছিলেন যে আপনাকে ফিরোজপুর 1 আসন সম্ভবত, সেখান থেকে আপনাকে নির্বাচনে দাঁড় হতে হবে। তখন আমিরে জামাতের কথা ফেলে না, তবে ওই আসনটা ছিল সম্পূর্ণ হিন্দু অধ্যুষিত এলাকা। তবে সেখানে বাজিমাত করেছেন 1991 সালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তারপর 96 সালেও একই ঘটনা। তখনকার সময় কিন্তু জামায়াতের এখন যে জয় জয়কার, সেই জয় জয়কারটা ছিল না, তেমন মানুষের কাছে পৌঁছেও ছিল না জামাতের এই নামটা। তবে এবার 2025 সাল, সেটা সম্ভবত জামাতের ইতিহাসে সবচেয়ে মধুর সময় পার করছে। আর এই সময়ে এসে দেশের তরুণরা যার জন্য সবচেয়ে বেশি পাগল, সে মিজানুর রহমান আজহারিকে মাঠে নামাবে জামাত। কুমিল্লা 4 আসন সম্ভবত, যেখানে বিএনপি নেতা কায়কোবাদ দাঁড়িয়েছেন, তার বিপরীতে দাঁড়ানোর কথা ছিল উপদেষ্টা আসিফ মাহমুদ। তবে কায়কোবাদের জনপ্রিয়তার কাছে ভয়ে সেই আসন ছেড়ে ঢাকায় নির্বাচনে দাঁড়ানোর কথা ভাবছেন এই উপদেষ্টা আসিফ মাহমুদ। তবে যদি মিজানুর রহমান আজহারিকে সেই আসনে দাঁড় করানো দেওয়া হয়, তবে চিন্তায় পড়বেন নিশ্চয়ই ওই বিএনপি নেতা কায়কোবাদ। অনেকে আবার বলতে শুরু করছেন জামায়াত হয়তোবা কুমিল্লায় না দিয়ে ঢাকার কোনো একটা আসনে মিজানুর রহমান আজহারিকে দিতে পারেন দায়িত্ব। তবে যেখানে দেখ না কেন মিজানুর রহমান আজহারি ভালো কিছু করবেন, এমনটা অনেকের প্রত্যাশা। তবে আসিফ মাহমুদ নামের একজন অনলাইন অ্যাক্টিভিস্ট লিখছিলেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির যে ভূমিধস জয় পেয়েছে, যে প্রতিক্রিয়া দেখিয়েছে, সেটা ছিল মূলত একটা ট্রেলার। তবে এবার নির্বাচনে আসল সিনেমাটা দেখাবে জামায়াত, হয়তোবা তেমনই হতে পারে। তো প্রিয় দর্শক, আপনি কি মনে করেন জামাতের এই যে কর্মকাণ্ড, এই যে সাইনগুলো, এতে আপনার কি ধারণা, ক্ষমতায় কি আসলেই যাবে জামাত নাকি বিএনপি? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।